নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একটা দারুণ স্বাদের সন্দেশ, আইসক্রিম সন্দেশ। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও চমৎকার, আর বানানো খুবই সোজা। সত্যি বলতে মিষ্টির এত সহজ রেসিপি বোধহয় আর একটাও নেই। আর এটাকে আইসক্রিম সন্দেশ বলে কারণ এটা একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হয়। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আইসক্রিমের থেকেও খেতে এটা অনেক বেশি সুস্বাদু। আর আমি কিন্তু এই মিষ্টিটা বানাবো বলে প্রথমে দুধ গরম করতে দিইনি, দুধটা গরম করতে দিয়েছিলাম দই বসাবো বলে, কিন্তু এই গরমে দেখছি দুধটা ছানা হয়ে গেছে। এই গরমে অনেকেরই হয়তো এই সমস্যা হচ্ছে, তাই ভাবলাম যে মিষ্টি বানিয়ে ফেলি আর রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। ছানাটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, একটু চেপে চেপে জলটা ঝরিয়ে নিচ্ছি, কিন্তু একদম শুকনো করার কোনো দরকার নেই। আর এই ছানাটা আমি একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি, তার সাথে দিচ্ছি দুটো এলাচের দানা। আর ছানা যদি বানিয়ে নিতে হয় তাহলে লেবুর রস বা ভিনিগার দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা ওপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ আর এক টেবিল চামচ লিকুইড দুধ। সব কিছু একসাথে গ্রাইন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছ চা চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী কম বেশি করতে পারেন। আমি এখানে মিল্ক পাউডার দিয়েছি আর সেটাতেও মিষ্টি আছে বলে ছ চা চামচ চিনি দিলাম। সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে গুঁড়ো দুধের বদলে আপনারা চাইলে ক্রিম বা কনডেন্সড মিল্ক ইউজ করতে পারেন। আমার কাছে এসবগুলো কিছুই ছিল না, আমি কিচ্ছু দিইনি, গুঁড়ো দুধই দিলাম। আর এখন একটা থালাতে ঘি ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে যে মিক্সচারটা বানিয়েছি সেটা ঢেলে দিলাম। এখানেও বলি যে থালার মধ্যে একটা বাটার পেপার দিয়ে মিক্সচারটা দিতে পারলে ভালো হতো, তাতে পরে সন্দেশটা ডিমোল্ড করতে সুবিধে হয়। এখন কড়াইতে দিয়ে দিয়েছি জল, একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে সন্দেশের থালাটা বসিয়ে দিয়েছি আর ওপরে ছড়িয়ে দিচ্ছি কিছু কেশর। এটা সম্পূর্ণই অপশনাল, আমি দিয়েছি কেশরের একটা সুন্দর গন্ধ হয় আর দেখতেও সুন্দর লাগবে সেই জন্যে। আপনাদের কাছে না থাকলে এটা অনায়াসেই স্কিপ করতে পারেন। এখন থালাটা একটা ঢাকনা দিয়ে দিয়েছি আর কড়াইতে ঢাকনা দিয়ে কুড়ি মিনিট মিডিয়াম হিটে স্টিম করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এই সন্দেশের থালাটাকে এখন আমি ঠান্ডা করতে দেবো। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে বা ফ্রিজে ঠান্ডা করে নিতে পারেন। দু ঘন্টা বাদে ফিরে এসেছি। এখন সন্দেশটা কেটে নেব। তার আগে একটু ছুরি দিয়ে ধারটা ছাড়িয়ে নিচ্ছি আর ছুরিতে আমি একটুখানি বাটার লাগিয়ে নিয়েছি।
এইখানে বাটার পেপার দেওয়া থাকলে সুন্দরভাবে সন্দেশটা আনমোল্ড করা যেত, কিন্তু যেহেতু বাটার পেপার নেই সেজন্য আমি আনমোল্ড করার দিকে গেলাম না, তাতে সন্দেশটা ভেঙে যেতে পারে। আমি এখানেই কেটে নিচ্ছি বাটির মধ্যে। নিজের পছন্দ মতো শেপ আর সাইজে আপনারাও কেটে নেবেন। আমি এখানে চৌকো চৌকো করে কাটলাম। আর এখন একটা সন্দেশ আমি তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো সমস্ত সন্দেশগুলো আমি বের করে নিয়েছি আর এখন ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ভীষণ সফট হয়েছে। এই সন্দেশটা আমাদের এখানে দোকানে চিত্তরঞ্জন নামে বিক্রি হয়, তবে কেশরটা থাকে না। আপনাদের ওদিকে কি হিসেবে আপনারা এই সন্দেশটাকে চেনেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটা সন্দেশ কেটেও দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনার বাড়িতে একবার ট্রাই করবেন। সামনে আসছে jamaisosti, সেদিন বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.